সবারই পছন্দ হয়ে থাকে, বাট ওভাল শেপের প্রাইস রেঞ্জ একটু বেশি হয়ে থাকে, কারণ এগুলো কস্টিং প্রাইসও বেশি, আবার কোয়ালিটিও একটু ডিফারেন্ট।
ও আচ্ছা,
আপনার দেখেন এটা কিন্তু টোটাল সলিড পার্ট, একটা পার্ট, এগুলোর সাথে কোনো জয়েন্ট নেই।
বুঝছি বুঝছি।
এটা 16 mm থিকনেস, এটা তিন সাইডে আটকানো আছে, এক পাশ ফাঁকা।
হুম।
আবার এটা হচ্ছে কি স্কোয়ার শেপের দুইটা পার্ট জয়েন করা হয়েছে। এটার বক্স ছাড়াও হবে না, না একটা মোল্ডের, এই যে কস্ট বেশি, দেখতেও কিন্তু এটা সুন্দর, ওভাল শেপের সব প্রোডাক্ট।
ও, আর এইটা কোনো জয়েন্ট নাই, পুরোটা একটা। ও আচ্ছা আচ্ছা, এই জন্যই তো কস্ট বেশি এটা। বুঝছি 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 বুঝছি।
এটা একটু রিজনেবলের মধ্যে নিতে পারবেন 45,000 টাকা।
এটা 45,000 টাকা, অনেক বড় তো।
জি, এটা এবারে হ্যাঁ স্কোয়ারের মধ্যে নিতে পারবেন 32,000 টাকা।
সাইজ করা যাবে,
জি, সাইজ ছোট বড় আছে, 3 থেকে 4টা সাইজ আছে।
যে কোনো কালার করা যাবে।
জি জি, এই যে অরেঞ্জ কালারের মধ্যে আছে, এটা হচ্ছে আলাদা গ্লিটার ইউজ করা হয়েছে।
এটার মধ্যে আবার চিক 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 করতেছে ভাই, এটা কি সব জায়গায় দিতে পারবো আমরা?
আপনার সব কিছু সব প্রোডাক্টে দেওয়া যাবে, এগুলো কখনো উঠবে না, তবে এক্সট্রা চার্জ যোগ হয় আর কি। তারপরে যে এটা হচ্ছে লাইট পিঙ্ক কালারের মধ্যে আপনার সিলভার কালার গ্লিটার করা।
আচ্ছা আচ্ছা, এটা আপুদের জন্য বেশি পছন্দনীয়।
জি জি, এটার প্লেন ডিজাইন দেওয়া আছে। এগুলো হচ্ছে আপনার 35 থেকে 45,000 টাকা রেঞ্জের মধ্যে। এটা দেখেন একেবারে প্লেন ডিজাইন, যারা সিম্পল চান সিম্পলে নিতে পারেন আপনারা।
আচ্ছা, সিম্পল মধ্যে। আচ্ছা, এই ওভাল শেপের গুলো একটু প্রাইস জানি তো ভাই।
জি জি, এগুলো একটু প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে রাখা হয়েছে ওভাল শেপের, এটা আপনারা নিতে পারেন। এটা ভিতরে বাইরে সেম পলিশ করা, 16 mm থিকনেসের আছে, খুবই কোয়ালিটিফুল। এটা আপনার যদি বড় স্পেস থাকে বেস্ট অপশন হবে এই বাটনটা, এটা 75,000 টাকা।
75, লাক্স টাইপের না?
তারপর হচ্ছে এই একটা আছে একটু লাক্সারিয়াস, হ্যাঁ একটু লাক্সারিয়াস ডিজাইন, 3D design আছে বাইরে, খুবই সুন্দর।
হুম হুম হুম।
এগুলো হচ্ছে যাদের ওয়াশরুমটা একটু বড় থাকে,
আচ্ছা, এইখানে কি আমি চাইলে একটা মানে ওই যে বসার জন্য স্পেস করতে পারবো বা হচ্ছে একটু হবে না?
না এটা কাস্টমাইজ হবে না, বসার জন্য আলাদা বাথটাবের ডিজাইনই আছে আমাদের কাছে, ওই ধরেন আরো 2 থেকে 3টা ডিজাইন করা আছে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। মানে এটা এরকমটাই।
জি জি, ওভাল শেপের ডিজাইনগুলো এরকমই।
ওকে, এরকমই হয়।
যাদের স্পেস বড় থাকে তাদের জন্য ভালো অপশন হচ্ছে এগুলো, খুবই সুন্দর লাগে দেখতে এবং কমফোর্টেবল।
হুম, ওকে। আর এইটা কি ভাই?
এটা হচ্ছে অজুর বেসিন, আপনি বসে এখানে বসে একেবারে কমফোর্টেবল ভাবে পাওয়াটা দিয়ে উজু করতে পারবেন।
এটা কি উজু করার জন্য? আচ্ছা আচ্ছা, উজু করার জন্য। ও মাশাআল্লাহ, সুন্দর সিস্টেম করছে।
হট কোল্ড ওয়াটার সিস্টেম আছে, মুভিং করা যাবে কল, যে কোনো কালারও দেওয়া যাবে ম্যাচিং।
আরে ভাই আস্তে আস্তে, এটা কিন্তু ওয়াশরুমে একটা রাখা উচিত সবারই।
জি জি, তারপরে এই যে ওভাল শেপ দেখেন, এটা খুবই সুন্দর।
হুম। আচ্ছা, এটার প্রাইসটা বলা যাবে ভাই? এটা
হ্যাঁ, অজু বেসিন হচ্ছে রেগুলার 22,000 টাকা থাকে, আমাদের ভিডিওর জন্য, আপনার অ্যাক্টিভ শপ রিভিউর ভিডিওর জন্য আমরা দিচ্ছি অনলি 18,000 টাকা দিচ্ছি।
20,000। ও 18,000।
জি জি, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, কল ছাড়া 18,000 টাকা।
ও 18,000 টাকা। 18,000 টাকা এটা পাবেন। আমার মনে হয় কি যে আপনারা যারা মানে ওয়াশরুমের সাথে অজুর একটা স্পেস রাখতে চান,
জি, অনেকে আসলে দিতে চায় কিন্তু ওই ধরনের মনে করে যে নাই।
হ্যাঁ হ্যাঁ, মানে টয়লেটটা আলাদা রেখে স্পেসে অজুটা আলাদা স্পেস রাখলে সবচেয়ে ভালো।
জি,
আপনারা তো জানেন এটা, সো এটা কিন্তু নিতে পারেন। এবং অনেকেই আছে এটা চায়, আমার কাছে খুব ভালো লাগছে এটা। হ্যাঁ, এরপর
এটা ওভাল শেপের মধ্যে যারা অনেক একটু খুঁজে থাকেন, ওভাল শেপের প্রাইস রেঞ্জগুলো একটু বাজেট বেশি হয়ে থাকে, আমরা একটু কম বাজেটের মধ্যে এটা দেবো। এটা খুবই সুন্দর এবং শাইনিং ফিনিশ।
এটা কত? 50-এর মধ্যে?
এটা আমাদের রেগুলার প্রাইস 65 থাকে না, আপনি 50 বলছেন, যা অ্যাক্টিভ সব রিভিউর জন্য 50-এ দিয়ে দিচ্ছি।
কত কত ভাই? কত কত রেগুলার প্রাইস?
রেগুলার 65,000 টাকা।
65। আমি 50 বলে ফেলছি, আমি জানি না কিন্তু ভাই।
জি, স্টার্টিং ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি শুধু ভিডিওর জন্য।
আচ্ছা 50, 50, ওকে ডান।
জি, এটা আপনি কোথাও 50-এর মধ্যে পাবেন না, এগুলো সবাই 60, 65, 70 এরকম সেল করে থাকে।
হ্যাঁ, মানে বাংলাদেশে কোথাও মানে 50-এর নিচে পাবে না।